দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ছোলার ডাল। খুব সহজে টেস্টি ছোলার ডাল কিভাবে রান্না করতে হয় বন্ধুরা আজকে তোমাদের দেখাবো। এর জন্য আমার আমি নিয়েছি দুশো গ্রাম ছোলার ডাল। কাল রাত্রে আমি ছোলার ডালটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। আজকে কুকারে জল দিয়ে একটা সিটি মেরে রেখেছি। কুকারের মধ্যে নুন এসব সমস্ত কিছুই আমি দিইনি, শুধু জল দিয়ে একটা সিটি মেরে ডালটাকে নামিয়ে রেখেছি। এর জন্য আমার উপকরণ লাগছে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এখানে একটা মশলা পেস্ট করে রেখেছি, দুটো ছোটো ছোটো টমেটো, একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আমি পেস্ট করে রেখে একটু জল মিশিয়ে রেখেছি। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হাফ চামচ ধনে গুঁড়ো আমি এখানে জলে ভিজিয়ে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিয়েছি আর দুটো এলাচ আর দার দুটো দারচিনি দিয়ে দিয়েছি। ভালো করে জিরেটা তেতে এসছে। এবার আমি শুকনো লঙ্কা তেজপাতা তেজপাতাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। দুটো টমেটো, একটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা জলে মিশিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ রেখেছিলাম দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলাম। আর এক চামচ ভর্তি ভর্তি আমি নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। কাজু বাদাম কিশমিশ তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে। যারা হিং খেতে চাও তারা প্রথমেই জিরে ফোড়ন যখন দিয়েছিলাম তখন প্রথমেই জিরেটা তেতে যাওয়ার পর হিংটা ছেড়ে তারপরে মশলা পেস্টটা দেবে। আমি এখানে হিং আর দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি এক মিনিট এটা ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে আমি এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো যে জলে মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যতক্ষণ না মশলা ভাজার তেল বেরিয়ে যাচ্ছে, মানে একটা তেল বেরোবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষতে থাকবো।
দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাটা কষতে কষতে দেখো বন্ধুরা তেল বেরিয়ে গেছে। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, খুব সুন্দর একটা মশলা ভাজার গন্ধও বেরিয়েছে। এখন আমি সেদ্ধ ডালটা ছেড়ে দিচ্ছি। দুশো গ্রাম ডাল আমি কাল রাত্রে জলে, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। কুকারে জল দিয়ে একটা সিটি মেরেছি। যারা ভিজিয়ে রাখবে না তাদের দুটো তিনটে সিটি দিতে হবে। টেস্টি ছোলার ডাল যদি তোমরা রান্না করতে চাও এইভাবে করবে। লুচি, পরোটা, রুটি, রুমালি রুটি, নান নান রুটি সমস্ত কিছুর সঙ্গেই এই ছোলার ডালটা খুব ভালো লাগবে খেতে। আমার রেসিপিটা দেখে তোমরাও বাড়িতে রান্না করবে বন্ধুরা, একবার করে খেয়ে দেখবে, ভীষণ ভালো হয় খেতে। আমি এক কাপ গরম জল করে রেখেছিলাম, এক কাপ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট ডালটা ভালো করে ফুটবে। পাঁচ মিনিট ফোটার জন্য আমি অপেক্ষা করলাম। পাঁচ মিনিট ডালটা ফুটে গেছে। ডালটা ফোটার সময় মাঝে মাঝে খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া করে দিয়েছি, নাহলে অনেক সময় তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তারা আর একটু মিষ্টি দেবে, চিনি দেবে। আমি আরও দুটো লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম। যারা ঝাল খেতে চাও আরও ঝাল দিতে পারো। এটা মোটামুটি ঝাল ঝালও হয়েছে, মিষ্টি মিষ্টিও হয়েছে। আমার টেস্টি টেস্টি ছোলার ডাল রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম।
আমাদের টেস্টি টেস্টি ছোলার ডাল রেডি। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি টেস্টি টেস্টি ছোলার ডাল। বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই রান্না ভালো লেগে থাকে, তোমাদের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের সাবস্ক্রাইব করে দেবে, অনেক লাইক করে দেবে, শেয়ার করে দেবে, ভালোবাসা দেবে। ভালো থেকো বন্ধুরা। নতুন নতুন রান্না নিয়ে আমরা আবার আসব তোমাদের কাছে।